গরম আসলেই সবচেয়ে বেশি যে রেসিপিটার কথা আমার মনে পড়ে সেটা হচ্ছে আম পোড়ার শরবত। প্রচণ্ড গরমে আপনার গাটাকে একেবারে ঠান্ডা করে দিতে এই রকম শরবতের জুড়ি মেলা ভার। আমার মনে হয় এই রেসিপিটা বা এই শরবতটা ভালো লাগে না এরকম মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। এই রেসিপির মূল উপকরণ হচ্ছে কাঁচা আম। কাঁচা আম যেহেতু সবসময় পাওয়া যায় না, তাই আমি সবসময় গরমের জন্য অপেক্ষা করি কবে গরম আসবে, কবে কাঁচা আম নামবে আর এই রেসিপিটা ট্রাই করব। আমগুলো কিন্তু একটু ফাটা ফাটা, এগুলো পড়ে পড়ে ফেটে গিয়েছে। এই আমগুলো কিন্তু খুব যে বড় তাও নয়, আবার একেবারে ছোট ছোটও নয়, মোটামুটি খাওয়ার উপযোগী। আশা করি রেসিপিটি সবারই খুবই ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। শখের বশে এই ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, গুটি গুটি পায়ে সাবস্ক্রাইবার সংখ্যা অনেক হয়েছে। আমাকে এই ভিডিওতে এত বেশি সাপোর্ট দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আমাকে আরও বেশি সাপোর্ট করবেন। এটার জন্য একটা মশলা দরকার, সেটার জন্য আমি নিয়ে নিলাম মিষ্টি জিরা, এরপর নিয়েছি ধনিয়া, আর নিয়েছি এমনি জিরা যেটা আমরা খাই আর কি, সেই তিনটা উপকরণ নিয়েছি। এরপর আমগুলো পুড়িয়ে নিব। আপনি চাইলে জালি দিয়েও এগুলো পুড়িয়ে নিতে পারেন। আমার কাছে জালি ছিল না, তাই শিকের মধ্যে এটা ঢুকিয়ে আম পুড়িয়ে নিচ্ছি। ৬টা আম দুইটা দুইটা করে পুড়িয়ে নিয়েছি। পুড়তে কিন্তু বেশি সময় লাগে না। আর এটা কিন্তু একেবারে কম পোড়াবেন না, একটু বেশি করে পোড়াবেন। উপরের চামড়া যেন একেবারে মচমচে হয়ে পুড়ে যায় সেই পর্যন্ত অপেক্ষা করবেন। কারণ আপনি যদি একেবারে কম পোড়ান, ওপরে চামড়া তো এমনিতেই কালো হয়ে যায়, ভেতরে কিন্তু হবেই না। তাই আমটা ভালো করে পোড়ানো খুবই জরুরি। এইদিকে আমি মশলাগুলো একটু টেলে নিলাম, তাছাড়া খেতে খুব একটা ভালো লাগবে না। আম পোড়াটা আমি এবার ছিলে নিব প্রথমেই। যেগুলো একটু মচমচে হয়ে গেছে ছেলা খুবই সহজ, আর এগুলো যেহেতু ছোট আম তাই খুব সহজেই ছেলা যাচ্ছে। আমি সবগুলো আমই সুন্দর করে ছিলে নিলাম। আমগুলো কিন্তু সাথে সাথে ছিলতে যাবেন না, প্রচণ্ড পরিমাণ গরম, একটুখানি ঠান্ডা হলে তখনই ছেলার চেষ্টা করবেন। এরপর একটু পানি দিয়ে আমি আমটাকে গলিয়ে নিচ্ছি এবং ভেতরের বীজটাকে ফেলে দিচ্ছি। সবগুলো আমি গলে নিয়েছি। শেষের দুইটা খুবই গরম ছিল, ওই দুইটা ছিলতে এবং গলাতে একটু কষ্ট হয়েছে। তাছাড়া এটা খুব একটা কঠিন রেসিপি নয়। প্রয়োজন হলে আরও বেশি পানি দিয়ে ভালো করে গলিয়ে নিতে হবে, আমের পাল্পটা যেন খুব ভালো করে বের হয়। এরপর এটা ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। আমি ভিডিওতে যেরকম দেখাচ্ছি আপনারা চাইলে সেভাবে ছাঁকনিতে ছেঁকে নিতে পারেন, চাইলে অন্যভাবেও করতে পারেন। আমার কাছে এটা সবচেয়ে ইজি মনে হয়। কারো যদি আমের পাল্প খেতে খুব ভালো লাগে তাহলে ছেঁকতে নাও পারেন, শুধুমাত্র বড় যে অংশগুলো সেগুলো ফেলে দিতে পারেন। আমি ভালো করে ছেঁকে নিয়েছি, একটা ঘন রস বের হবে। এরপর যে মশলাটা টেলে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম।
মানে সেটা গুঁড়ো করে দিয়ে নিয়েছি। এরপরে দিয়েছি বিট লবণ, এমনি খাবার লবণ দিয়েছি, সাথে দিয়েছি একটু চিনি। এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে মশলাটা আপনারা চাইলে আধা ভাঙা করে নিতে পারেন। সেটার স্বাদ আমার কাছে আরও বেশি ভালো মনে হয়। যেহেতু আমি সবসময় আধা ভাঙা করেই খাই, কিন্তু আজকে মনে হলো একেবারে গুঁড়ো করে দেখি কেমন হয়। এরপর সবগুলো উপকরণ মিশিয়ে নিলাম, গ্লাসে সার্ভ করে নিলাম। চাইলে আপনারা এখানে বরফ ব্যবহার করতে পারেন, আমি বরফ ব্যবহার করিনি। দেখতে কিন্তু চায়ের মতো লাগছে, আর যেহেতু চায়ের কাপে রেখেছি আরও বেশি চায়ের মতো লাগছে। আপনারা অবশ্যই রেসিপিটা বাসায় করে ট্রাই করে দেখবেন, I insist. অবশ্যই অবশ্যই ট্রাই করে জানাবেন যে কেমন হয়েছে। আশা করি কারোরই খারাপ লাগবে না, সবার কাছেই খুব ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Please like, comment and share. Please subscribe my channel.